উরিন ম্যাট এটার সাথে গিফট থাকবে। আর এটার প্রাইস থাকবে হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধুমাত্র পনেরোশো পঞ্চাশ টাকা,
কালার থাকবে দুইটা, ব্লু এবং হচ্ছে থাকবে, হ্যাঁ। আর এটার প্রাইস থাকবে হলো ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা এরকম একটা গিফট সহকারে।
ওয়াও, খুবই চমৎকার প্রাইস।
দোলনাটার প্রাইস থাকবে ডিসকাউন্ট দিয়ে প্রাইস থাকবে আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা শুধুমাত্র, শুধুমাত্র আঠাইশশো টাকা, আবার আটশো টাকার বেডও ফ্রি।
আঠাইশশো টাকা, শুধুমাত্র আঠাইশশো টাকা। তবে বেড ফ্রি। দোলনার মধ্যে দোলনার মধ্যেও চাকা থাকবে, প্লাস হলো নিচের স্ট্যান্ডের মধ্যেও চাকা থাকবে।
চমৎকার দেখা যাচ্ছে, আটটা চাকায় কিন্তু লাগানো আছে।
এটার মশারিও থাকবে ডাবল, এটার মশারি থাকবে ডাবল।
ওয়াও, খুবই চমৎকার
একটা থাকবে হলো কাভারিং করা মশারি, যেটা আমি তুলে ফেললাম, আর হচ্ছে চেইন সিস্টেম আর একটা মশারি থাকবে। এই এই এরকম চেইন সিস্টেম মশারি থাকবে।
চেইন সিস্টেম মশারি। ওয়াও, খুবই চমৎকার।
আর এই দোলনার সাথেও আপনারা পেয়ে যাবেন এরকম একটা খুব কিউট একটা বেড সেট গিফট পেয়ে যাবেন।
ওয়াও, খুবই চমৎকার।
আচ্ছা, আর এই দোলনাটা যদি আমি এখন ডিজাইনগুলো দেখাই, এখানে যে ডিজাইনটা, যে পাইপটা, এই পাইপটা যদিও প্লেন কিন্তু অনেক মোটা, অনেক হেভি পাইপ।
পাইপটা তো অনেক হেভি পাইপ দেখা যাচ্ছে, খুবই মোটা।
আচ্ছা, তারপরে হচ্ছে এখানে যে দোলনাটা, এই দোলনা সাইডের স্ট্যান্ডের অন্যান্য দোলনাগুলো পাইপ থাকে চিকন, এটা পাইপগুলো মোটা।
ওয়াও, খুবই চমৎকার। হ্যাঁ হ্যাঁ,
এখানে কিন্তু এই দোলনাটার যে সাইডে যে স্ট্যান্ডটা যে ডিজাইন করছে, অনেক সুন্দর একটা ডিজাইন করছে।
ডিজাইন খুবই সুন্দর,
এখানে হচ্ছে রাউন্ড আর একটা ডিজাইন করছে বল দিয়ে, সম্পূর্ণ মোটা পাইপ দিয়ে।
তাও মোটা পাইপ দিয়ে। ওয়াও,
এটা সম্পূর্ণ ব্যতিক্রম একটা দোলনা। এরপরে আমরা আসি এই সাইডটার মধ্যে, যেমন গাছের মতো একটা ডিজাইন করে রাখছে আলাদা আলাদা বল দিয়ে, সম্পূর্ণ এসএসআর পাইপ দিয়ে করা।
স্ট্যান্ডের ভেতরে দেওয়া আছে দেখতেছি, বাইরে খাঁচার ভেতরে, যে ভেতরে খাঁচা, খাঁচার ভেতরে কিন্তু চমৎকার ডিজাইন।
হ্যাঁ, খাঁচার ভিতরে আবার হচ্ছে এখানেও খাঁচার ভিতরে প্রায় ছয়টা পাইপ দিয়ে আরেকটা ডিজাইন করে রাখছে বল দিয়ে। মানে টোটাল প্রোডাক্টটাই এতটাই মজবুত, এতটাই হেভি করছে, যেটার অন্যান্য দোলনা থেকে এটার ওয়েটটাও ডাবল।
ওয়াও, খুবই চমৎকার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা কিন্তু আবার চলে আসি নতুন একটা ভিডিওতে। তো আজকে কিন্তু আমরা আছি মাহফুজা বেবি শপে। তো মাহফুজা বেবি শপে আমাদের সাথে আছে সুজন ভাই। তো আসসালামু আলাইকুম সুজন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
তো সুজন ভাই, নতুন ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে কিছু নতুন নতুন কিছু কালেকশন থাকবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে নতুন ভিডিওতে ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট প্রাইস থাকবে এবং প্রত্যেকটা প্রোডাক্টের সাথে গিফট থাকবে, প্রত্যেকটা দোলনার সাথে ডিসকাউন্ট থাকবে, পাশাপাশি প্রত্যেকটা প্রোডাক্টের সাথে গিফট থাকবে।
আচ্ছা, দোলনার ডিসকাউন্ট থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে গিফটও থাকবে প্লাস ডিসকাউন্ট। আচ্ছা, এটা কি দুই হাজার পঁচিশ উপলক্ষে নাকি সামনে রমজানি উপলক্ষে?
সামনে রমজান উপলক্ষে দুই হাজার পঁচিশের নতুন ভিডিও প্লাস হচ্ছে রমজান উপলক্ষে দুই মাসের জন্য আমাদের এই প্যাকেজটা থাকবে আর কি, প্রোগ্রামটা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দেরি না করে আমরা প্রোডাক্টে চলে যাই।
তো হ্যাঁ, তো প্রোডাক্টের প্রথমে যে যে প্রোডাক্টটা প্রথমে দেখাবো, এই প্রোডাক্টটা হচ্ছে লো বাজেটের মধ্যে বেস্ট প্রোডাক্ট, লো বাজেটের মধ্যে বেস্ট প্রোডাক্ট।
লো বাজেটের ভেতরে বেস্ট প্রোডাক্ট,
এইগুলো হচ্ছে গিফট করার জন্য বেস্ট, বা অনেকে চিন্তা করে যে অল্প কিছুদিন ইউজ করবে এরপর আর দরকার নেই, তাদের জন্য বিশেষ করে হলো এই প্রোডাক্টটা। তো এই প্রোডাক্টের মধ্যে এই দোলনাটার মধ্যে যা যা থাকবে, প্রথমত প্রত্যেকটা দোলনার সাথে কিন্তু চাকা থাকবে। ভিডিওর শুরুতে বলে দেই ভিডিও শুরুতে বলে দিই আমাদের এখানে অনেক দোলনা আছে, সবগুলো দোলনার সাথে চাকা সেট করে নেই, প্রত্যেকটা দোলনার সাথে চাকা থাকবে এবং প্রত্যেকটা চাকার মধ্যে লক থাকবে এবং ই থাকবে।
প্রত্যেকটা দোলনার সাথে চাকা থাকবে, আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা দোলনার সাথে।
তো যাই হোক, আপনি প্রথমে বলে দিচ্ছি, এই যে প্রোডাক্টটা দেখা যাচ্ছে চাকা আছে, চাকার মধ্যে ব্রেক আছে, ব্রেক থাকবে এবং প্রত্যেকটা দোলনার সাথে হচ্ছে এরকম একটা দুইটা খেলনা ঝুলানো থাকবে সফট হয়।
আচ্ছা আচ্ছা, ব্রেকও থাকবে প্রত্যেকটা চাকার সাথে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এরকম হচ্ছে পুরোটা কাভারিং করার জন্য নেট থাকবে, নেট থাকবে।
নেট থাকবে, Mosquito net.
হ্যাঁ, এবং এই দোলনাটার মধ্যে কালার থাকবে দুইটা, দুইটা কালার থাকবে।
আচ্ছা, দুইটা করে কালার থাকবে।
আর এই প্রোডাক্টের মধ্যে যে গিফটটা থাকবে, এই গিফটটা হলো একটা ইউরিন ম্যাট থাকবে।
এটা ইউরিন ম্যাট।
হ্যাঁ, নর্মালি এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, দুইশো টাকা এটার প্রাইস। এরকম একটা ইউরিন ম্যাট এটার সাথে গিফট থাকবে। আর এটার প্রাইস থাকবে হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধুমাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
কালার থাকবে দুইটা, ব্লু এবং হচ্ছে পিঙ্ক কালার, দুইটা কালার থাকবে।
আচ্ছা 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 আচ্ছা
এখানে হচ্ছে এই যে আরেকটা দোলনা দেখাবো, এটা খুবই সুন্দর একটা দোলনা। এই দোলনাটা আমরা এখানে যদি দেখি খুব ভালো লাগবে। সেটা হলো এখানে যে দোলনাটা যে সাইডে যে কাভারিং করা আছে, কাপড় দিয়ে সম্পূর্ণ প্রিন্টের মধ্যে একটা কাভারিং করা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, খুবই চমৎকার,
আর এই দোলনাটা হলো অন্য দোলনা থেকে হাই বেশি। একটা মা একটা মা চাইলে একটা বেবিকে ইজিভাবে রাখতে পারবে, ইজিভাবে তুলতে পারবে।
হাই বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হাইটা এতটুকু উঁচু। এখানে চাকা থাকবে, ব্রেক থাকবে, এখানে কাপড় রাখার জন্য বাস্কেট থাকবে, আর পুরোটা কাভারিং করার জন্য এটার সাথে নেট থাকবে। এগুলো প্রত্যেকটা দোলনা জিরো থেকে শুরু করে এক বছর পর্যন্ত ইউজ করা যাবে।
আচ্ছা আচ্ছা,
আর এখানেও কিন্তু দুইটা করে সফট খেলনা থাকবে, এটা চাইলে ওয়াশও করা যাবে, ঠিক আছে।
সফটওয়্যার থাকবে। আচ্ছা, এইগুলো প্রত্যেকটা ওয়াশেবল।
আচ্ছা, প্রত্যেকটা ওয়াশেবল। আর এই দোলনাটার সাথে যে গিফটটা থাকবে, এই গিফটটা হচ্ছে এরকম একটা ইউরিন ম্যাট থাকবে, এরকম একটা ইউরিন ম্যাট গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইউরিন ম্যাট
আর এটার প্রাইস থাকবে হচ্ছে উনিশশো টাকা, উনিশশো টাকা।
শুধুমাত্র উনিশশো টাকা।
এটা হলো গিফট সহকারে ডিসকাউন্ট দিয়ে।
ওয়াও, খুবই চমৎকার,
আচ্ছা, এরপরের যে কালেকশনটা থাকবে এটা হলো উঁচু। এই দোলনাটা হচ্ছে হাই, অনেক উঁচু, হাই উঁচু।
হাই উঁচু। আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে চাকা সেট করে নেই, চাকাটা যদি আমরা সেট করি আরো মিনিমাম তিন ইঞ্চি উঁচু হবে।
চাকা সেট করলে আরো উঁচু হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এর মধ্যে চাকা, ব্রেক, লক সব থাকবে, বাস্কেট থাকবে কাপড় রাখার জন্য। এটা পুরোটা অল ওভার হচ্ছে এরকম মশারি থাকবে পুরোটা এভাবে ঢেকে দেওয়ার জন্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে এখানেও কিন্তু এই যে দুইটা করে খুব কিউট কিউট খেলনা ঝুলানো আছে।
প্রত্যেকটা দোলনার সাথে দুইটা করে খেলনা থাকবে আর কি।
আচ্ছা, এখানে চাইলে এখানে যে স্ট্যান্ডটা, স্ট্যান্ডটা অনেক উঁচু, চাইলে অনেক খেলনা টেলনা ওটার মধ্যে সেট করা যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দেখা যাচ্ছে খুবই উঁচু, ঝুলানো যাবে আর কি। হ্যাঁ,
আচ্ছা, আর এটা কালার থাকবে হলো দুইটা কালার, ব্লু এবং পিঙ্ক।
মানে প্রত্যেকটা দোলনারই ব্লু পিঙ্ক দুইটা করে কালার থাকবে।
এখানেও কিন্তু এখানে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করে একদম ঢেকে রাখছে।
হ্যাঁ, খুবই সুন্দর চমৎকার ডিজাইন।
এখানে কাপড়গুলো খুব সুন্দর কাপড়, ব্লু কালারটাও আরো আরো কিউট। আর এটার প্রাইস থাকবে, এটার মধ্যেও কিন্তু এরকম একটা গিফট, এটার মধ্যে এরকম একটা ইউরিন ম্যাট গিফট থাকবে, ইউরিন ম্যাট গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, খুবই চমৎকার ইউরিন ম্যাট কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন
আর এটার প্রাইস থাকবে হলো দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
হ্যাঁ, এরকম একটা গিফট দিয়ে দুই হাজার টাকা Plus discount.
ইউরিন ম্যাট ফ্রি দুই হাজার টাকা plus discount. Wow, খুবই চমৎকার।
আচ্ছা, দুইটা কালার থাকবে। এখন যারা আরো ভালো চাচ্ছেন, এটা কিন্তু অনেক হেভি একটা দোলনা, অনেক হেভি দোলনা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দেখাই যাচ্ছে খুবই হেভি একটা দোলনা।
এর জন্য হেভি বলছি, হেভি বলার আগে আগে কি কি থাকে বলি। চাকা, চাকা লক, এখানে বাস্কেটটা দেওয়া নাই কিন্তু বাস্কেট থাকবে।
আচ্ছা, বাস্কেট থাকবে।
তারপরে এই যে দোলনাটা, এই দোলনাটা কিন্তু অনেক হেভি বললাম এর জন্য, কারণ এখানে যে বোর্ডটা আছে, এই বোর্ডটার সম্পূর্ণ ওয়েট ক্যারি করার জন্য নিচে কিন্তু তিনটা কিন্তু সাপোর্ট রড দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, তিনটা ম্যাটেলও দেওয়া আছে। হ্যাঁ,
যাতে পর্যাপ্ত ওয়েট নিতে পারে। চতুর্পাশে খাঁচার মতো আটকানো আছে, যাতে বাচ্চারা যাতে আপনার পড়ে না যায় অথবা কাপড় টাপড় ছিঁড়ে যাতে বের হয়ে না যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা চাইলে যেখানে খুশি এভাবে খুলে রাখা যাবে।
ওয়াও,
মারা অনেক সময় পাকঘরে কাজ করে, পাকঘরের সামনে রেখে দিল অথবা রাতে বেডের উপরে রেখে দিল, হ্যাঁ, অথবা বাচ্চাদেরকে খেলনা টেলনা দিয়ে বসা দিলে বাচ্চারা কিন্তু পড়ে যাওয়ার কোনো ভয় থাকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দোলনাটা কিন্তু,
ভয় থাকবে না, মানে এটা খাটের উপরেও নিয়ে ইউজ করতে পারবে খুব ইজি ভাবে।
হ্যাঁ, এই দোলনাটা যেরকম খুলতে সহজ ওরকম হচ্ছে সেট করতে সহজ।
ওয়াও, খুবই চমৎকার।
এই দোলনাটা সেট করলাম আমি জাস্ট দুই সেকেন্ড সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি সময় লাগলো না।
এটার মধ্যেও কিন্তু কাভার থাকবে, হ্যাঁ, এটার মধ্যেও এভাবে হচ্ছে এভাবে নেট দিয়ে পুরোটা কাভারিং করে রাখা যাবে।
আচ্ছা আচ্ছা
এটার মধ্যেও কিন্তু দুইটা করে খেলনা আছে, ঠিক আছে। আচ্ছা, আর এটার মধ্যে কি থাকবে গিফট?
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে এরকম একটা ইউরিন ম্যাট গিফট থাকবে, এরকম একটা ইউরিন ম্যাট গিফট থাকবে, হ্যাঁ।
ওয়াও, খুবই চমৎকার ইউরিনের কিন্তু গিফট,
আর এটার প্রাইস থাকবে হলো ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা এরকম একটা গিফট সহকারে।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ওয়াও, খুবই চমৎকার প্রাইস।
আর এটার কালার থাকবে দুইটা, একটা ব্লু আর একটা হচ্ছে পিঙ্ক।
আচ্ছা আচ্ছা
এটা যেখানে যে কাভারটা দেওয়া আছে নেট দিয়ে খুব সুন্দর একটা কাভারিং করা আছে, লুকিংটা খুবই কিউট।
আচ্ছা, খুবই চমৎকার,
আর এটা ছাড়াও জিনিসটা খুবই মজবুত।
খুবই মজবুত।
ছাব্বিশশো পঞ্চাশ টাকার সাথে একটা ইউরিন ম্যাট গিফট। এটা হচ্ছে দুই মাসের জন্য আমাদের এই প্রোগ্রাম।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপরে থাকবে হলো এসএস এর দোলনা। এই যে এসএস এর দোলনা, এসএস এর দোলনা আছে আছে এটার মধ্যেও গিফট আছে, এটার মধ্যে আরো অনেক ভালো গিফট আছে।
এসএস এর দোলনায় কি থাকছে? এসএস এর দোলনায় তো কিছু এক, আচ্ছা আচ্ছা
একটু ধৈর্য ধরতে হবে, সিস্টেমগুলো দেখতে হবে, জানতে হবে, তারপর গিফটের বিষয়টা বলতে হবে।
আচ্ছা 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 আচ্ছা,
এই দোলনাটা ফিটিং করার জন্য কোনো ঝামেলা নাই, শুধু এখানে দুই পাশে দুইটা রড আছে, দুইটা রডের সাথে দুইটা নাট আছে, এই দুইটা নাট লাগাতে হবে।
দুইটা নাট, দুইটা নাট লাগালে হয়ে যাবে।
আচ্ছা, এখানে হচ্ছে এই দোলনাটা সেট করার জন্য কোনো ঝামেলা পোহাতে হবে না, নাট স্ক্রুড্রাইভার প্লাস কিছুই লাগবে না।
ওয়াও, খুবই চমৎকার।
এই দোলনাটা দুই পাশে এভাবে ভাঁজ করে রাখা যায়।
আচ্ছা, এটা পুরোটাই ফোল্ডিং, ফোল্ডেবল।
এখানে পুরোটা ফোল্ডিং সিস্টেম, এখানে এগুলো কোনো কিছু লাগাতে হবে না, এগুলো পুরোটাই একবারে লাগানো আছে, ফিটিং করা আছে।
আচ্ছা আচ্ছা, ফিটিং করা থাকে আর কি। হ্যাঁ হ্যাঁ,
শুধুমাত্র এখানে দুই পাশে দুইটা নাট লাগাতে হবে। এটা সেটিং করাটা এতটাই সহজ।
ওয়াও, খুবই চমৎকার,
আর এটা পুরোটাই হলো এসএস এর, পঞ্চাশ বছর একশো বছর এসএস কিছু হয় না, আজীবন অক্ষয়, একটু মুছে দিলে আবার নতুনের মতো ঝকঝক করবে।
কিচ্ছু হবে না, নতুনের মতো হয়ে যাবে।
আচ্ছা, এই দোলনাটা হচ্ছে এটার সাথে থাকবে হলো এরকম একটা গিফট থাকবে। এই গিফটটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে একটা বেড, এটা হচ্ছে একটা বেড, এটার সাথে এরকম দুইটা বালিশ থাকবে, একটা হলো মাথার বালিশ থাকবে, আর এটার সাথে এভাবে এরকম একটা বেড থাকবে।
ওয়াও, খুবই চমৎকার। এটা তো ভাই বেডশিট দেখা যাচ্ছে। ওয়াও, তাহলে তো এটা ফোর পিস গিফট হয়ে গেল আর কি।
এটা হলো ফোর পিসের গিফট সেট, মানে বেডিং সেট।
ওয়াও,
এই বেড সেটটা কেউ যদি আলাদা নিতে চান, এই বেড সেটটার দাম হলো আটশো টাকা।
আটশো টাকা এই বেডশিটটার দাম, এটার সাথে ফ্রি দিচ্ছেন আপনি।
আটশো টাকা এটার সাথে আমরা ফ্রি দিচ্ছি।
ওয়াও, খুবই চমৎকার।
এই আমি কিছুক্ষণ আগে এটা কিন্তু বেড করছি, এখন কিন্তু একটা সেপারেট বেড করে ফেলছি।
ওয়াও, কত সুন্দর সেপারেট। এটার সাথে এটাতে করে তো কোলে নিয়েও থাকা যাবে আর কি।
কোলে নেওয়া যাবে, বাচ্চাদেরকে নিয়ে রাতে মা বাবারা ঘুম পাড়াতে পারবে, তারপর আবার বেডের মধ্যে এভাবে নৌকার মতো করে কোথাও ক্যারিও করতে পারবে।
ওয়াও, খুবই চমৎকার।
আর প্রত্যেকটা প্রোডাক্টের সাথে প্রত্যেকটা এখন যে দোলনাগুলো আছে এই দোলনা প্রত্যেকটার সাথে এরকম একটা করে গিফট থাকবে এই সিস্টেমের।
ওয়াও, খুবই চমৎকার।
আচ্ছা, আরেকটা জিনিস বলে দিই, এই যে গিফট যে প্রোডাক্টটা যারা অনেক সময় ফেসবুকে যারা বিক্রি করে তারা হচ্ছে একদম নর্মাল ঝুট দিয়ে অনেক ওজন হয়, নরম হয় না।
আচ্ছা আচ্ছা,
আমাদের এগুলো সম্পূর্ণ ফাইবারের, দোনো পাশে কটন কাপড়, দোনো পাশে কটন কাপড় ফাইবারের মধ্যে।
সম্পূর্ণ ফাইবারের। ওয়াও
তো এটার নর্মালি প্রাইস হচ্ছে আটশো টাকা। তো এরকম আটশো টাকা একটা বেড সেট আমরা এই দোলনার সাথে গিফট দিয়ে দিচ্ছি, এটা গিফট দিয়ে দিচ্ছি এই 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 এরকম।
ওয়াও, খুবই চমৎকার।
এটা চাইলে দোলনা বা বা দোলনা ছাড়াও পরবর্তীতে ইউজ করা যাবে।
ওয়াও, খুবই চমৎকার।
এই দোলনাটার মধ্যে কালার থাকবে দুইটা, দুইটা কালার থাকবে।
দুইটা করে কালার থাকবে।
আর এই দোলনাটার প্রাইস থাকবে ডিসকাউন্ট দিয়ে প্রাইস থাকবে আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা, শুধুমাত্র আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা শুধুমাত্র, শুধুমাত্র আঠাইশশো টাকা, আবার আটশো টাকার বেডও ফ্রি।
তবে বেড ফ্রি। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের হচ্ছে এই নতুন প্রোগ্রাম।
ওয়াও, চমৎকার।
আর এটার কালার থাকবে হলো দুইটা, এটার মধ্যেও কিন্তু চাকা থাকবে, ব্লু কালার আর হলো পিঙ্ক কালার।
আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটা দোলনার ভেতরেই চাকা থাকবে, আর যেটাতে চাকা লাগানো নাই সেটার সাথেও চাকা থাকবে আর কি।
হ্যাঁ, এই যে আরেকটা মডেল, এই মডেলটা এটা পুরোটা এসএসের, এটারও চাকা থাকবে, এটারও কিন্তু একদম পুরোটা কাভারিং করা নেট আছে, এটার মধ্যেও সাইডেও হচ্ছে
ওয়াও, মানে চারো সাইড দিয়ে সাপোর্টিং সিস্টেম খুবই মজবুত, খুবই ভালো।
খুবই সেফটি।
আচ্ছা আচ্ছা,
আর এখানেও এটার মধ্যেও কিন্তু এরকম ফোর পিসের একটা গিফট, এটাও ফোর পিসের একটা গিফট, এটা নতুন একটা মডেল।
ওয়াও, চমৎকার।
আর এটার প্রাইস থাকবে হচ্ছে গিফট সহকারে, এটার প্রাইস থাকবে হলো চার হাজার টাকা।
আচ্ছা, গিফট কি মানে প্রত্যেকটা কালার অনুযায়ী কালার গিফট থাকবে।
প্রত্যেকটাই ব্লু কালারের জন্য ব্লু, পিঙ্ক কালারের জন্য পিঙ্ক।
ওয়াও, খুবই চমৎকার।
আর এটার মধ্যেও কিন্তু চাকা থাকবে, এটার মধ্যে দুইটা কালার থাকবে, এটা প্রাইস থাকবে হলো চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, চার হাজার টাকা।
আচ্ছা, এরপরে হচ্ছে দুই হাজার পঁচিশ সালে নতুন একটা মডেল থাকবে।
আচ্ছা আচ্ছা, নতুন মডেল আসছে আর কি,
দুই হাজার দুই হাজার পঁচিশের নতুন একটা মডেল বললাম এই জন্য, কারণ এরকম এই দোলনাটার যে পাইপ আছে, পাইপটাও সম্পূর্ণ ডিজাইন করা, সম্পূর্ণ ডিজাইন করা, সম্পূর্ণ এসএস এর মধ্যে।
সম্পূর্ণ ডিজাইন করা। ওয়াও, খুবই চমৎকার ডিজাইন।
এটার মধ্যে চাকা আছে, চাকা লক আছে, বাস্কেট আছে, তারপরে হচ্ছে পুরোটা হলো এসএস এর। হ্যাঁ, তারপরে এখানে যে ডিজাইনটা করছে, এখানে কিন্তু অনেকগুলো করে সাতটা, মানে এসএস এর সাতটা পাইপ দিয়ে একটা গাছের মতো ডিজাইন করছে।
হ্যাঁ, অনেক। ওয়াও, খুবই চমৎকার।
হ্যাঁ, এটা হচ্ছে দুই হাজার পঁচিশের মধ্যে। এটা হলো নেট হলো ডাবল, এটা এরকম একটা চেইন সিস্টেম নেট, এই যে এরকম এরকম চেইন সিস্টেম নেট থাকবে।
আচ্ছা আচ্ছা, ডাবল নেট। ওয়াও,
আর এই নেটের সাথে আবার হচ্ছে আলাদা এক্সট্রা একটা কাভারিং করার জন্য আলাদা মশারি থাকবে, মানে ডাবল ডাবল নেট থাকবে, পুরোটা কাভার করার জন্য এরকম ডাবল নেট থাকবে।
এক্সট্রা একটা মশারিও থাকবে। ওয়াও, খুবই চমৎকার।
আর এই দোলনাটার সাথেও কিন্তু আমরা এরকম একটা গিফট দিয়ে দিচ্ছি। আপনারা এই হ্যাঁ এই দোলনাটা নিলে আপনারা এটার সাথে এরকম একটা খুব কিউট একটা বেডসেট গিফট পেয়ে যাচ্ছেন।
বেড ফোর পিসের গিফট। ওয়াও, খুবই চমৎকার।
হ্যাঁ, খুব সুন্দর একটা বেডসেট গিফট পেয়ে যাচ্ছেন। আর এই ফুল অ্যাসেসের দোলনাটার এটার গিফট সহকারে এটা প্রাইস থাকবে হচ্ছে চার হাজার টাকা, শুধু চার হাজার টাকা।
শুধুমাত্র চার হাজার টাকা বেড সহ,
এটা বেড সহকারে, এটারও কালার থাকবে দুইটা করে, পিঙ্ক কালার আর হচ্ছে ব্লু কালার, দুই হাজার পঁচিশের নতুন মডেল।
ব্লু কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপরে থাকবে হচ্ছে প্রজাপতি মডেলে কিন্তু আরেকটা ডিজাইন থাকবে, বাটারফ্লাই ডিজাইন।
বাটারফ্লাই, বাটারফ্লাই খুবই সুন্দর দেখতে পাচ্ছ। হ্যাঁ, খুবই সুন্দর দেখা যাচ্ছে।
বাটারফ্লাই ডিজাইনের জন্য বললাম, এটা পুরো প্রিন্টটাই হচ্ছে বাটারফ্লাই প্রিন্টের মধ্যে। অন্যান্য দোলনাগুলো নেটের মধ্যে ই বলে কি বলে সিকলের মধ্যে ঝুলানো থাকে, এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে একটা এসএস পাইপের মধ্যে ঝুলানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ এসএস পাইপের ভেতরে ঝুলানো।
হ্যাঁ, এটাতে চাইলে চল্লিশ পঞ্চাশ কেজি ওয়েট দিলেও কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না, কারণ এটা পুরোটাই ওয়েট নিবে হলো এই এসএস পাইপে।
এসএস পাইপটাও খুবই মোটা, চল্লিশ পঞ্চাশ কেজি ওয়েট দিলেও প্রবলেম হবে না। ওয়াও,
আর অন্যান্যগুলোর ওয়েট নেয় হচ্ছে আর অন্যান্যগুলো ওয়েট নিবে হচ্ছে সিকলের মধ্যে, এটা ওয়েট নিবে হচ্ছে এরকম এসএস পাইপের মধ্যে। এটা কিন্তু চতুর্পাশে কিন্তু এভাবে সাপোর্ট রড দেওয়া আছে যাতে বাচ্চারা ছিঁড়ে পড়ে না যায়, যাতে এটা কোনো সম্পূর্ণ এসএস এর।
সাপোর্ট দেওয়া আছে। আর সাপোর্ট মেটেলগুলো হচ্ছে আপনার এসএস এর, সম্পূর্ণ এসএস।
হ্যাঁ, এটাও কিন্তু ডাবল নেট, এটার নেটটা হলো ডাবল, এটার নেটটা এরকম ডাবল, এরকম ডাবল নেটের মধ্যে। এটা ছাড়াও চেইন সিস্টেম নেট ছাড়াও চেইন সিস্টেম নেট ছাড়াও এটা এটা থাকবে হচ্ছে এরকম আলাদা একটা কাভারিং করা থাকবে।
এক্সট্রা একটা। ওয়াও, খুবই চমৎকার।
হ্যাঁ, পুরোটা কাভার করার জন্য আলাদা একটা নেট থাকবে। আর এই দোলনাটার সাথেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এরকম কিউট একটা বেড সেট, এরকম বেড সেট ফ্রি পেয়ে পেয়ে যাচ্ছেন।
বেডশিট ফ্রি আর কি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই বেড সেটটা এটার সাথে প্রত্যেকটা কালারের সাথে ম্যাচ করা থাকবে এই বেড সেটটা।
ওয়াও, খুবই চমৎকার।
আর এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র আটত্রিশশো টাকা, মাত্র আটত্রিশশো টাকা।
শুধুমাত্র আটত্রিশশো টাকা, এত দারুণ।
এত কিউট একটা দোলনা, এই দোলনাটা বেড সহ আপনারা গিফট সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র আটত্রিশশো টাকা এসএস এর।
ওয়াও, আচ্ছা,
এবার দেখাবো হচ্ছে এসএস এর মধ্যে আরেকটা দেখাবো ফোল্ডিং সিস্টেম, এ ফোল্ডেবল।
ফোল্ডেবল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দোলনাটারও কিন্তু এখানে চাকা আছে, চাকা থাকবে এখানে বাস্কেট কাপড় রাখার জন্য, তারপরে এটা পুরোটা কাভারিং করার জন্য নেট থাকবে, এরকম দুইটা হচ্ছে খুব সুন্দর সুন্দর খেলনা থাকবে, খুব সুন্দর সুন্দর খেলনা থাকবে।
চাকা থাকবে। ওয়াও, খুবই সুন্দর খেলনা,
আর প্রত্যেকটা দোলনার সাথে কিন্তু আমরা কালার ম্যাচ করে বেড দেব, সবগুলো কালার ম্যাচ করে বেড দেবো।
কালার ম্যাচ করে বেড দেবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখানে পুরোটা হলো নেট সিস্টেম, চতুর্পা দিয়ে বাতাস ঢুকবে। আর এই দোলনাটা কিন্তু পর্যাপ্ত ওয়েট নিতে পারবে এই জন্য, কারণ এখানে হলো দুইটা সাপোর্ট রড দেওয়া আছে, এই সাপোর্ট রড দেওয়ার কারণে এটা পর্যাপ্ত পরিমাণ ওয়েট নিতে পারবে।
পর্যাপ্ত পরিমাণ ওয়েট নেবে। ওয়াও, খুবই চমৎকার
আর এটার সাথেও কিন্তু এরকম একটা কিউট গিফট পেয়ে যাবেন বেড সেট, ওইটা কালার পিঙ্ক কালার থাকবে, ম্যাচ করে দেবো আমরা।
বেড। আচ্ছা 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 আচ্ছা,
আর এটা প্রাইস থাকবে হলো সাড়ে চার হাজার টাকা, চার হাজার পাঁচশো টাকা।
সাড়ে চার হাজার টাকা।
এটাও কিন্তু এসএস এর খুব সুন্দর একটা মডেল,
ওয়াও, কত সুন্দর কারুকাজ করা আছে এসএস এর।
খুবই কিউট একটা মডেল। আর এটার প্রাইস থাকবে হলো চার হাজার পাঁচশো টাকা, কালার থাকবে ব্লু এবং হচ্ছে পিঙ্ক কালার, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা,
এখন গোল রিং এর মধ্যে আরেকটা দোলনা দেখাবো। দোলনাটা আসলে দেখতে খুবই সুন্দর,
ওয়াও, খুবই দারুণ, খুবই কিউট, খুবই সুন্দর। দূরে থেকে কিন্তু মারাত্মক সুন্দর লাগতেছে।
এসএস দিয়ে এত সুন্দর একটা ডিজাইন করছে।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর ডিজাইন।
আর এটা কাপড়ের প্রিন্টগুলোও ভিন্ন, তারপরে হচ্ছে এখানে সবকিছু এটার ভিন্ন ব্যতিক্রম।
হ্যাঁ হ্যাঁ,
এটারও চাকা, চাকায় লক, বাস্কেট, কাপড় চোপড় ক্যারি করার জন্য এখানে দুইটা করে খেলনা থাকবে। তারপর অল ওভার অল ওভার মশারি থাকবে, পুরোটা অল ওভার মশারি থাকবে।
ঢাকার জন্য মশারি থাকবে। আচ্ছা, ওয়াও, খুবই চমৎকার।
হ্যাঁ, আর এটাও পুরোটা হলো হান্ড্রেড পার্সেন্ট এসএসের। আর এটাও কিন্তু সাইড দিয়ে কিন্তু মারা খাটের থেকে শুয়ে শুয়ে বাচ্চাদেরকে কিন্তু দেখতে পারবে।
দেখতে পারবে বাচ্চা কি করতেছে।
এই যে এখান দিয়ে জানালার মতো কিন্তু দেওয়া আছে, এই যে এই দিক দিয়ে পাস হবে।
ওয়াও, হ্যাঁ, প্লাস বাতাসটা পাসিং হবে আর কি, গরম বাতাসটা।
আর হ্যাঁ, আর এখানে কিন্তু লক করে দেওয়ার জন্য এখানে কিন্তু দুই সাইডে দুইটা বেল্ট দেওয়া আছে।
ওয়াও, খুবই চমৎকার।
এটারও কিন্তু দুইটা করে কালার, পিঙ্ক পিঙ্ক আর হচ্ছে ব্লু।
দুইটা করে কালার থাকবে, পিঙ্ক আর ব্লু। ওয়াও,
হ্যাঁ, এটার ডিজাইনটা আমি আবার দেখাই, এটার ডিজাইনটা এরকম।
হ্যাঁ,
আর এই দোলনাটার সাথেও কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে একটা হচ্ছে খুবই কিউট কালার ম্যাচিং করা এরকম একটা ফোর পিসের একটা বেডের সেট, এরকম বেড সেট একটা ফ্রি পেয়ে যাবেন।
কালার ম্যাচিং করা। ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও।
হ্যাঁ, ফ্রি পেয়ে যাবেন।
তো ভাই আবার বলে দেন এটার প্রাইস কত থাকবে?
আর এটা প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা এটার প্রাইস থাকবে।
একটা বেড সেট সহকারে এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ওয়াও, খুবই চমৎকার প্রাইস।
এখন দেখাবো হচ্ছে ফোল্ডিং সিস্টেমের মধ্যে আরেকটা দোলনা দেখাবো। এটা হলো ফোল্ডিং সিস্টেম দোলনা। এই দোলনাটার বৈশিষ্ট্য হলো এটা আপনার সেট করতে হলে কোনো ঝামেলা নেই,
আচ্ছা, কোনো ঝামেলাই করতে হবে না।
না কোনো ঝামেলাই পড়তে হবে না।
দেখা যাচ্ছে অনেক ঝামেলা, কিন্তু কোনো ঝামেলাই নেই এটাতে।
আমি সব বুঝাই দিচ্ছি কিভাবে ঝামেলা হবে না, আমি বুঝাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এটা পুরো নেটটা হলো ফ্লোর টাচ, পোকা মাকড় মশা মাছি ঢোকার কোনো স্কোপ নাই, ঠিক আছে।
পুরোটা ফ্লোর টাচ। ওয়াও,
আবার এটা হ্যাঁ এটা এটা পুরো দোলনাটা ঢেকে রাখলে খুব সুন্দর লাগে।
রাজকীয় একটা ভাব আছে এটার ভেতরে।
এই দোলনাটা এভাবে আমি নেটটা তুলে দিলাম, এখানে দুইটা খেলনা থাকবে।
ওয়াও, দুইটা টয় থাকবে এটাতে।
এখানে চাইলে আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো খেলনা ঝুলা দিতে পারবেন।
আচ্ছা, এটাতে আলাদা একটা রড দেওয়া আছে এসএস এর, খেলনা ঝোলানোর জন্য আর কি।
বেবি বেবির খেলনা টেলনা ঝুলানোর জন্য, এখানেও কিন্তু ঝুলানোর জন্য আরো খেলনা আছে।
হ্যাঁ হ্যাঁ, খুবই চমৎকার।
আচ্ছা, এটা বললাম এই জন্য যে এই দোলনাটা কিন্তু ফোল্ডিং সিস্টেম, আপনাকে হ্যাঁ এটাও ফোল্ডিং, এটাও কিন্তু আপনাকে কোনো কিছু সেট করতে হবে না।
এটাও ফোল্ডিং। ওয়াও, খুবই চমৎকার।
জাস্ট এখানে একটা নাট, ওই পাশে একটা নাট, এই দুইটা নাট খুললে দুই পাশে নাটটা খুললে এটা পুরোটা ফোল্ড হয়ে যাবে, তখন অটোমেটিক এটা ফোল্ডিং চেয়ারের মতো যেখানে খুশি ক্যারি করা যাবে।
এই পাশে একটা নাট। ওয়াও, খুবই চমৎকার। যে কোথাও ক্যারি করা যাবে, এত বড় দোলনা।
এটা সাত আট বছরের বাচ্চাও এই দোলনাটা সেট করতে পারবে, এত সহজ, এত ইজি।
ওয়াও, খুবই চমৎকার।
আর এই দোলনাটার মধ্যে চতুর্পাশে কিন্তু নেটিং সিস্টেম, বাতাস পাস হওয়ার জন্য।
ওয়াও, খুবই চমৎকার।
এটা চাকা থাকবে, চাকার মধ্যে লক থাকবে এবং এখানে বাস্কেট থাকবে কাপড় চোপড় ক্যারি করার জন্য।
হ্যাঁ, দেখা যাচ্ছে বাস্কেটেও কিন্তু আপনার সাপোর্টিং সিস্টেম দেখা যাচ্ছে নিচে।
হ্যাঁ, তারপর আপনার হচ্ছে এই যে এখানে যে বেল্ট আছে, এই বেল্টটা এভাবে লক করে দিলে দুই পাশ দিয়ে, তখন আর ছোট ছোট বাচ্চারা আইসা চাপ দিলে এটা কিন্তু দোলনাটা উল্টে পড়বে না, আর কিন্তু দুলবেও না।
হ্যাঁ হ্যাঁ, দোলনাটা দুলবে না। ওয়াও, খুবই চমৎকার সিস্টেম।
এটা লক সিস্টেম। আর এই দোলনাটার হচ্ছে এই এই পাশে এরকম খুব সুন্দর একটা কাপড় দিয়ে কিন্তু কাভারিং করে ই করে রাখছে।
ওয়াও, চমৎকার।
আর এটার মধ্যেও কিন্তু দুইটা করে কালার, পিঙ্ক আর হচ্ছে ব্লু। আর এই দোলনা যারা নেবেন তারা এরকম এটার সাথে এরকম একটা ফোর পিসের বেড সেট গিফট পেয়ে যাচ্ছেন, গিফট পেয়ে যাচ্ছেন।
ওয়াও, খুবই সুন্দর। প্রত্যেকটা দোলনার সাথে এসএস এর গিফট থাকছে বেডশিট।
হ্যাঁ এই হ্যাঁ এই এই প্রোগ্রামগুলো হচ্ছে আমাদের মাত্র দুই মাসের জন্য, দুই মাসের জন্য হ্যাঁ ডিসকাউন্ট প্লাস হচ্ছে এই গিফট।
দুই মাসের জন্য এই এটা ডিসকাউন্টটা দিচ্ছেন আর কি, গিফট।
আর এই দোলনার প্রাইস পড়বে হচ্ছে মাত্র আটত্রিশশো টাকা।
তো চমৎকার রাজকীয় একটা দোলনার প্রাইস থাকছে আটত্রিশশো টাকা।
একটা বেড একটা বেড সেট সহকারে এটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র আটত্রিশশো টাকায়, আটত্রিশশো টাকা Folding system.
আটত্রিশশো টাকা, চমৎকার।
আচ্ছা, এখন দেখাবো হচ্ছে মোটা পাইপের মধ্যে, মোটা পাইপের মধ্যে আরেকটা আরেকটা ডিজাইন দেখাবো। এই যে মোটা পাইপের মধ্যে এই এই দোলনাটার কিন্তু মশারির সিস্টেম হলো ডাবল।
ডাবল মশারি এটা।
হ্যাঁ, এটা হচ্ছে একটা মশারির চেইন সিস্টেম, এরকম একটা মশারি চেইন সিস্টেম, আর একটা মশারি হলো পুরোটা অল ওভার কাভার করার জন্য, এই <clears throat> দুইটা মশারি।
ওয়াও, ওয়াও, খুবই দারুণ
আচ্ছা, এরপরে হচ্ছে এই দোলনাটা হচ্ছে সম্পূর্ণ এখানে, এই যে এখানে সম্পূর্ণ হচ্ছে এসএস এর সাপোর্ট দিয়ে পুরোটা কিন্তু কাভারিং করে দেওয়া আছে।
সাপোর্টিং সিস্টেম। ওয়াও, হ্যাঁ, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ একটা খাঁচার মতো করে দেওয়া আছে। এটা চাইলে খুলে ফ্লোরে রাখা যাবে, ফ্লোরে রাখা যাবে।
খুলে এটা ফ্লোর রাখা যাবে। ওয়াও
এটার মধ্যে খেলনা দিয়ে বাচ্চাকে বসা দিলে বাচ্চা এটার মধ্যে বসে বসে খেলবে, পড়ে যাওয়ার কোনো ভয় নাই।
ওয়াও, বেশি সময়ও লাগবে না আপনার।
আবার যখন দরকার আবার এটা তুলে এরকম দোলনার মধ্যে জাস্ট আপনার হচ্ছে এক সেকেন্ডের মধ্যে এভাবে আপনি সেট করে দিতে পারবেন।
খুলেও ফেলা যায় এক সেকেন্ডের ভেতরে, এক সেকেন্ডের ভেতরে লাগিয়েও ফেলা যায়। ওয়াও, খুবই চমৎকার,
আচ্ছা, আর এই দোলনার সাথে এরকম একটা বেড সেট গিফট পেয়ে যাবেন, ফোর পিসের একটা বেড সেট গিফট পেয়ে যাবেন।
খুবই চমৎকার।
আর এই দোলনার সাথে হলো দুইটা করে খেলনা থাকবে। আর এই দোলনার মধ্যে যে পাইপগুলো, এই পাইপগুলো অনেক মোটা পাইপ ইউজ করছে, অনেক ডিজাইন করা একটা পাইপ ইউজ করছে।
ওয়াও, হ্যাঁ, অনেক মোটা পাইপ, প্লাস ডিজাইনও দেখা যাচ্ছে পাইপের।
হ্যাঁ, এই পাইপগুলো সত্তর আশি কেজি পর্যন্ত ওয়েট ক্যাপাসিটি ক্যারি
সত্তর আশি কেজি পর্যন্ত ওয়েট ক্যাপাসিটি।
ক্যাপাসিটি।
ওয়াও, খুবই চমৎকার।
তারপর এখানে কিন্তু খুব সুন্দর একটা স্টার ডিজাইনের মধ্যে এটা করছে। হ্যাঁ, খুবই কিউট একটা প্রোডাক্ট, খুবই হেভি এবং খুবই মজবুত।
আচ্ছা আচ্ছা,
আর এই প্রোডাক্টটা হচ্ছে এই বেড সেটটা দিয়ে আমরা এটা প্রাইস দিচ্ছি মাত্র আটত্রিশশো টাকা,
বেড সেট দিয়ে এত মোটা পাইপের একটা দোলনা আটত্রিশশো টাকা শুধুমাত্র।
মাত্র আটত্রিশশো টাকা দুই মাসের জন্য আমাদের হচ্ছে এই ডিসকাউন্ট অফারটা।
ওয়াও, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এটার মধ্যে কালার পেয়ে যাবেন হচ্ছে দুইটা কালার, একটা পিঙ্ক কালার আর একটা হচ্ছে ব্লু কালার।
Blue colour.
যার যে কালার দরকার হয় আমাদের ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কালারটা বললে আমরা ওই কালার দিয়ে দিব। হ্যাঁ,
যারা প্রবাসী ভাইরা আছেন তারা কিন্তু যে কোথাও কিন্তু আপনারা ডেলিভারিটা নিতে পারবেন। তো দ্রুত কিন্তু স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন।
আমাদের ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি করতেছে, বিস্তারিত সবকিছু বলে দিচ্ছি ভিডিওর শেষে। তো এখানে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের আর একটা মডেল।
ওয়াও,
দুই হাজার পঁচিশ সালের আর একটা মডেলের মধ্যে যেমন এই পাইপটা হচ্ছে ডিজাইন করা, খুব সুন্দর একটা ডিজাইন করা মোটা পাইপ।
হ্যাঁ, খুবই চমৎকার ডিজাইন।
নিচের যে পাইপটা, এই পাইপটাও কিন্তু ডিজাইন করা।
ওয়াও, নিচের পাশেও ডিজাইন।
আর এই দোলনাটার কিন্তু চাকা হলো আটটা চাকা, এই দোলনার চাকা হচ্ছে আটটা চাকা।
চাকা আটটা চাকা।
যেমন এই দোলনার সাথেও চাকা থাকবে, নিচে ফ্লোরে চালানো যাবে, নিচে ফ্লোর নিচে ফ্লোরে চালানো যাবে, প্লাস হচ্ছে এই দোলনার মধ্যে কিন্তু চালানো, নিচে কিন্তু দোলনার মধ্যে চালানো যাবে।
ওয়াও, আচ্ছা, ওয়াও, খুবই চমৎকার।
হ্যাঁ, এটা কিন্তু আটটা চাকা থাকবে দোলনার মধ্যে, ঠিক আছে।
আটটা চাকা থাকবে এটার সাথে। ওয়াও,
তারপর আপনার হচ্ছে এখানে কিন্তু খুব সুন্দর এখানে কিন্তু এসএস এর কিন্তু ডিজাইন করা আছে, ঠিক আছে।
এসএস এর চমৎকার ডিজাইন এখানে।
আচ্ছা, এরপরে হচ্ছে এই দোলনাটা যে নেবেন এর মধ্যেও কিন্তু এটা এরকম একটা ফোর পিসের বেড সেট গিফট পেয়ে যাবেন।
ওয়াও, খুবই চমৎকার।
আচ্ছা, এরপরে এই দোলনাটা যে আমি বললাম, এটা সিকিউরিটি সিস্টেমটা এতটাই ভালো, এটা পুরোটাই হলো দোলনাটা এভাবে এই নেট দিয়ে কাভারিং করা থাকবে। আরেকটা নেট কাভারিং করার জন্য ফ্লোটাস একটা নেট দেওয়া আছে।
এটা ভাইয়া কয়টা কয়টা নেট দেওয়া? এটা দুইটা নেট দেওয়া।
এটাতে দুইটা নেট দেওয়া, একটা হচ্ছে বডি কাভার করার জন্য, আরেকটা হচ্ছে ফ্লোর টাচ, একদম ফ্লোর টাচ, একটা পোকা মশা মাছি কোনো কিছু এটার মধ্যে ঢোকার মতো কোনো স্কোপ নাই।
ওয়াও, খুবই রাজকীয় ভাব আছে এই দোলনাটার ভেতরে।
আচ্ছা, আর এই দোলনার মধ্যে আপনি চাইলে যে কোনো খেলনা, যে কোনো টয় এগুলোর মধ্যে সেট করা যাবে।
এগুলোর ভেতরে সেট করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে ঝুলানোর মতো এখানে পাইপ দেওয়া আছে, এখানে সেট করার সিস্টেম দেওয়া আছে।
ওয়াও, খুবই চমৎকার।
আর এই দোলনাটার মধ্যেও কিন্তু এখানে এই যে যে সাপোর্টটা দেওয়া আছে, এখানে যতটুকু খুশি ওয়েট ক্যারি করা যাবে।
মানে এখানে তিনটা এসএস এর সাপোর্টও দেওয়া আছে।
এই যে এখানে, হ্যাঁ এখানে যত ওয়েটই হোক এটা আপনার তিরিশ থেকে চল্লিশ কেজি পঞ্চাশ কেজি পর্যন্ত ওয়েট ক্যাপাসিটি ক্যারি করতে পারবে।
ওয়াও, ওয়াও, খুবই চমৎকার।
আর আমি আবারও বলে দিই, এটা কিন্তু আমরা এই স্ট্যান্ডের চাকাটা সেট করে নেই, এটা কিন্তু চাকা হচ্ছে আটটা চাকা, এটা চাকা আটটা, দোলনাতেও চাকা, স্ট্যান্ডের মধ্যেও চাকা থাকবে।
আটটা চাকা, স্ট্যান্ডের ভেতরেও চাকা থাকবে।
হ্যাঁ এটা হচ্ছে আপনার উপর থেকে খেলনা ঝুলানোর জন্য লম্বা স্ট্যান্ডের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
আর এই দোলনাটা আপনারা এই গিফট সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
চার হাজার পাঁচশো টাকায়।
এটারও কালার থাকবে হলো দুইটা কালার থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এরপরে যে কালারটা থাকবে, যে লাস্ট যে কালেকশনটা থাকবে, এটা হলো দুই হাজার পঁচিশের আরেকটা মডেল। এটারও কিন্তু আটটা চাকা, আপডেট মডেল, এটার কিন্তু চাকা থাকবে হলো আটটা।
আপডেট, একবারে আপডেট মডেল। হ্যাঁ, খুবই চমৎকার দেখা যাচ্ছে, আটটা চাকাই কিন্তু লাগানো আছে।
দোলনার মধ্যে দোলনার মধ্যেও চাকা থাকবে, প্লাস হলো নিচের স্ট্যান্ডের মধ্যেও চাকা থাকবে। এটার মশারিও থাকবে ডাবল, এটার মশারি থাকবে ডাবল, একটা থাকবে হলো কাভারিং করা মশারি যেটা আমি তুলে ফেললাম, আর হচ্ছে চেইন সিস্টেম আর একটা মশারি থাকবে, এই এই এরকম চেইন সিস্টেম মশারি থাকবে।
ওয়াও, খুবই চমৎকার। চেইন সিস্টেম মশারি। ওয়াও, খুবই চমৎকার।
আর এই দোলনার সাথেও আপনারা পেয়ে যাবেন এরকম একটা খুব কিউট একটা বেড সেট গিফট পেয়ে যাবেন।
ওয়াও, খুবই চমৎকার।
আচ্ছা, আর এই দোলনাটা যদি আমি এখন ডিজাইনগুলো দেখাই, এখানে যে ডিজাইনটা, যে পাইপটা, এই পাইপটা যদিও প্লেন কিন্তু অনেক মোটা, অনেক হেভি পাইপ।
পাইপটা তো অনেক হেভি পাইপ দেখা যাচ্ছে, খুবই মোটা।
আচ্ছা, তারপরে হচ্ছে এখানে যে দোলনাটা, এই দোলনা সাইডের স্ট্যান্ডের অন্যান্য দোলনাগুলো পাইপ থাকে চিকন, এটা পাইপগুলো মোটা।
ওয়াও, খুবই চমৎকার। হ্যাঁ হ্যাঁ,
এখানে কিন্তু এই দোলনাটার যে সাইডে যে স্ট্যান্ডটা যে ডিজাইন করছে, অনেক সুন্দর একটা ডিজাইন করছে।
ডিজাইন খুবই সুন্দর,
এখানে হচ্ছে রাউন্ড আর একটা ডিজাইন করছে বল দিয়ে, সম্পূর্ণ মোটা পাইপ দিয়ে।
তাও মোটা পাইপ দিয়ে।
এটা সম্পূর্ণ ব্যতিক্রম একটা দোলনা।
ওয়াও,
এরপরে আমরা আসি এই সাইডটার মধ্যে, যেমন গাছের মতো একটা ডিজাইন করে রাখছে আলাদা আলাদা বল দিয়ে, সম্পূর্ণ অ্যাসেসের পাইপ দিয়ে করা।
স্ট্যান্ডের ভেতরে দেওয়া আছে দেখতেছি, বাইরে খাঁচার ভেতরে, যে ভিতরে খাঁচার খাঁচার ভেতরে কিন্তু চমৎকার ডিজাইন।
হ্যাঁ, খাঁচার ভিতরে আবার হচ্ছে, এখানেও খাঁচার ভিতরে প্রায় ছয়টা পাইপ দিয়ে আরেকটা ডিজাইন করে রাখছে বল দিয়ে। মানে টোটাল প্রোডাক্টটাই এতটাই মজবুত, এতটাই হেভি করছে, যেটার অন্যান্য দোলনা থেকে এটার ওয়েটটাও ডাবল।
ওয়াও, খুবই চমৎকার। ওয়াও, ওয়েটও ডাবল,
আচ্ছা, ওয়েটও ডাবল। আর এই দোলনার সাথেও আপনারা একটা গিফট পেয়ে যাচ্ছেন। অন্যান্য যে আমাদের ভিডিওতে যা বা আগের পূর্বের যে প্রাইস, ওই দোলনার শুধু প্রাইস ছিল ছ হাজার টাকা।
ছয় হাজার টাকা,
আর এখানে যে আমরা বেডটা যে গিফট দিচ্ছি, এটার দাম হচ্ছে আটশো টাকা, ছয় হাজার আটশো টাকা এটা প্রাইস হয়।
আটশো টাকা, মানে ছয় হাজার আটশো টাকা হয় আর কি।
কিন্তু আমাদের যে ডিসকাউন্ট, যে অফারটা দিচ্ছি, এটা বেড সহকারে এটা প্রাইস থাকবে চার হাজার আটশো টাকায়।
চার হাজার আটশো টাকা, মানে দুই হাজার টাকার মতো, মানে আপনি ডিসকাউন্ট সেভ সেভ করে দিলেন আর কি।
চার হাজার আটশো টাকা, দুই হাজার টাকা সেভ, দুই হাজার টাকা সেভ। হ্যাঁ, এটা মাত্র দুই মাসের জন্য আমাদের এই প্রোগ্রাম। আর এটার মধ্যে কিন্তু দুইটা করে কালার থাকবে।
ওয়াও, খুবই চমৎকার।
আর এছাড়া যদি কেউ যদি বেবিদের যদি কোনো প্রোডাক্ট নিতে চান, তাহলে আমাদের এটা মাহফুজা বেবি শপের মেইন শোরুম, আমাদের পাশাপাশি আরো বড় বড় দুইটা শোরুম আছে। যার যে প্রোডাক্ট লাগে বেবিদের এ টু জেড সব প্রোডাক্ট আছে।
ওয়াও, খুবই চমৎকার। হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে এ টু জেড সকল প্রোডাক্ট আছে।
হ্যাঁ, এবং আমাদের চ্যানেলে যে যে প্রোডাক্ট নিতে চান ওই প্রোডাক্টের উপরে আলাদা আলাদা ভিডিও আছে। যারা যে প্রোডাক্ট নিতে চান আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে শেয়ার করে আমাদের পাশে থাকবেন। যে প্রোডাক্টের নতুন ভিডিও আপনি আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে, প্রোডাক্টগুলো আপনাদের প্রয়োজন অনুযায়ী দেখে শুনে ক্রয় করতে পারেন।
আচ্ছা আচ্ছা, ওয়া
আর আমাদের ডেলিভারি সিস্টেমটা বলে দিই, আপনি অর্ডার কনফার্ম করার জন্য নাম মাত্র আমাদেরকে কিছু বিকাশ করতে হবে। আমাদের ডেসক্রিপশন বক্সে বিকাশ নাম্বারটা দেওয়া থাকবে, ওই নাম্বারটা মিলে আপনারা আমাদেরকে বিকাশ করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর বাকি ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট।
আর যারা দোকানে এসে ভিজিট করে আপনার প্রোডাক্টগুলো কিনতে চায় তারা কিভাবে আসবে?
যারা আমাদের দোকানে আসতে চায়, আমাদের দোকানের ঠিকানা ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স। এটা নিউ মার্কেট পোস্ট অফিসের সাথে বিশ্বাস বিল্ডার্স নামে বড় একটা মার্কেট আছে।
আচ্ছা আচ্ছা,
এই মার্কেটের দোতলায় মাহফুজা বেবি শপের যে সাইনবোর্ডটা দেখে আমাদের দোকানে ঢুকবেন, চলন্ত সিঁড়িতে উঠে হাতের ডান পাশে।
হাতের ডান পাশে মাহফুজা বেবি, একশো ষোলো একশো সতেরো নম্বর দোকান।
হ্যাঁ, এবং একশো হ্যাঁ এবং ডেসক্রিপশন বক্সে দোকানের ঠিকানা এভরিথিং সবকিছু দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা।
তো আজকের মতো এই পর্যন্তই। আমাদের আর নতুন নতুন নিজের কালেকশন আসবে, আমাদের চ্যানেলটা ফলো এবং সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।